আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। তো ফার্স্টে এই ড্রেসটা দেখাবো যেটা একদম নতুন আসছে। সো এই ড্রেসটা দিয়ে স্টার্ট করব, প্রাইস বলে দিব, ভাই কমাই দেন। হ্যাঁ, সো প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে, 100% কটনের মধ্যে ঈদ কালেকশন।
একদম লেটেস্ট।
বডিতে এরকম সুন্দর কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে কাজ থাকবে। সালোয়ার না দেখিয়ে দিব, এটার সাথে সালোয়ারটা কি কটন?
হ্যাঁ আপু, এটা ম্যাচিং করা থাকবে, নিচে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, ম্যাচিং সালোয়ারের নিচে এটা বাটার সিল্কের সালোয়ার, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, ওড়নাটা বড় এবং প্রিন্টের ওড়না।
হ্যাঁ, বাটার সিল্কের থাকবে। বড় ওড়না, ওড়নাটা একদম ক্যাটালগ সাইজ 38 থেকে একদম 44 পর্যন্ত আছে।
এটা সাইজ কত হবে? 38 থেকে 44 পর্যন্ত। ওড়নাটা কিন্তু বিশাল বড়। দামটা কত পড়ছে এটা?
অনলি প্রাইস থাকবে আপু 900 টাকা, মাত্র 900 টাকা করে থাকবে, 900 টাকা।
900 টাকা। এটার প্রাইস মাত্র 900 টাকা, একটাই কালার।
জি, একটাই কালার, ঈদ কালেকশন এটা আপু।
ঈদের জন্য যেহেতু এটা গরমে আছে, কমফোর্টেবল কালেকশন হিসেবে বেস্ট হবে।
হ্যাঁ, তো এবার দেখাবো আরেকটা আগানোর কালেকশন, যেটা একদম অনেক হিট বর্তমানে, পার্টি ওয়ার একটা কালেকশন থাকবে এটা।
এই যে জর্জেটের মধ্যে গোল্ডেন ফুল ড্রেসটা কাজ, হাতায় কাজ, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব।
পুরো বডিটা আগানোর ডিজাইনের এবং কালেকশন থাকবে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে।
সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ করা।
হ্যাঁ, অনলি আপু 1450 টাকা, একদম অফার প্রাইস।
দামটা পড়ছে কত এটা? 1450 টাকায় গর্জিয়াস একটা 4 পিস, 1450।
হ্যাঁ, আর সাইজ আছে 38 থেকে একদম 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ, তো এবার দেখাবো হচ্ছে আরো কিছু কালেকশন, এই গারারাটা যেগুলো অফার থাকবে।
ওকে, আচ্ছা, এটা ফুল ড্রেসটা কাজ করা, হোয়াইট কম্বিনেশন থাকবে, প্রত্যেকটার সাথে হোয়াইট কম্বিনেশন, কারণ সালোয়ার ওড়না সব হোয়াইটই হবে।
হ্যাঁ জি, হ্যাঁ, প্যান্ট থাকবে, গারারা থাকবে। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, এমব্রয়ডারি কাজ করা।
সালোয়ারটা আছে এই যে গারারা হোয়াইটের মধ্যে কাজ করা, আর ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ থাকবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা এবং অল ওভার ওড়নায় কাজ করা থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1200 টাকা, অফার প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
কালার আছে মোট 5টা।
কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা, দেন এটা হচ্ছে ব্ল্যাক,
হ্যাঁ, সেম থাকবে, প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম থাকবে।
সেম থাকবে। এটা হচ্ছে মেরুন কালার। প্রাইসটা পড়ছে এটা 1200 টাকা করে।
অনলি আপু 1200 টাকা করে। হ্যাঁ, এই যে আরেকটা হচ্ছে পেস্তা গ্রিন, কোনটা লাগবে ভাই দেখান তারে।
এটা পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস 1200 টাকা।
আর এটা হচ্ছে অলিভ কালার।
আরেকটা হবে মেহেদি পাতা কালার, সেম প্রাইস 1200 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 1200 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44।
44। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
এটা অনেক সুন্দর। এটা হচ্ছে পুরো ড্রেসটাই কাজ করা, ঠিক আছে, হাতায় গলায় সম্পূর্ণ ড্রেসটা কাজ করা।
হ্যাঁ, এবং অল ওভার বডি এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্যান্ট থাকবে হচ্ছে, প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ কটনের আপু।
সালোয়ারটা দেখাচ্ছি,
প্যান্ট, এই যে প্যান্টটা থাকবে এমব্রয়ডারি কাজ করা, নিচে এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে।
কাজ করা, আর ওড়নাটাও কাজ করা থাকবে অল ওভার ওড়নাতে।
এই যে ওড়নাটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1200 টাকা, অফার প্রাইস।
এটার দাম পড়ছে
এবং সাইজ আছে 38 থেকে একদম 46 পর্যন্ত।
1200 টাকা।
কালার আছে 4টা, কালারগুলো দেখাচ্ছি।
ওকে, 38 থেকে 46 পর্যন্ত চারটা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার বা অনিয়ন কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার।
ব্ল্যাক, মিষ্টি পিঙ্ক কালার, এই যে মাস্টার্ড ইয়েলো। প্রাইসটা পড়ছে 1200 টাকা।
প্রাইস থাকবে একদম অফার প্রাইস 1200 টাকা আপু, সাইজ 38 থেকে 46। তো এবার দেখাবো সব থেকে হিট একটা ডিজাইন, এই ডিজাইনটা গ্রাউন্ড।
38 থেকে 46 সাইজ। এটা প্রচুর হিট, দুইটা কালার। এটা হচ্ছে কুর্তি কটনের, ঠিক আছে, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ, জামার নিচে কাজ।
হ্যাঁ, গ্রাউন্ড, পুরো প্যানেলে কাজ থাকবে।
এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা।
প্যান্ট থাকবে হচ্ছে কটনের এবং নিচে এমব্রয়ডারি কাজ করা। এই যে আর ওড়নাটা কিন্তু অল ওভার ওড়না কটনের এবং লেস ওয়ার্ক করা আছে।
স্কিন করা থাকবে, চারপাশে লেস ওয়ার্ক। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস থাকবে আপু অফার প্রাইস একেবারে মাত্র প্রাইস দিব হচ্ছে 1100 টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট বাজেট থাকবে।
1100 টাকা।
আর এটা হচ্ছে মেরুন, আর সাইজ থাকবে কিন্তু 38 থেকে একদম 46।
ওকে, বাকি কালার দেখাচ্ছি, মেরুন কালার। প্রাইসটা পড়ছে এটা 38 থেকে 46, সেম সালোয়ার সেম ওড়না, 1100 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা আপু। হ্যাঁ, এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা, এটা হচ্ছে কোট সেটের নায়রা। এটা গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাইড থেকে ফাড়া, এবং সালোয়ারটার নিচে হচ্ছে প্যান্ট কাটিং করা, সালোয়ারের নিচে কাজ হবে এবং ওড়নাটা হচ্ছে সেম চুনরি প্রিন্টের মধ্যেই থাকবে।
হ্যাঁ, প্যান্ট কাটিং থাকবে, এমব্রয়ডারি, পুরো ড্রেসটাই আপু চুন্ডি প্রিন্ট থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1150, একদম অফার প্রাইস থাকবে।
1150।
এটার সাথে ওড়নাটা থাকবে গোটাপাতি লেস এবং অল ওভার ওড়না ডিজাইন করা থাকবে।
ওকে, সেম 1150, সেম প্রাইস 1150।
আর একটা কালার হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, অনলি 1150। সাইজ কিন্তু অ্যাভেলেবেল 38 থেকে 46, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
ওকে, 38 থেকে 46 সেম প্রাইস থাকবে।
তো এবার এই ডিজাইনটা দেখাবো, অনেক গর্জিয়াস একটা কালেকশন।
এটা একটা আছে, দুইটা কালার হবে। গলা এই ফুল ড্রেসটাই কাজ করা, মাসলিন কটন, গলায় হাতায় মাল্টি কালারের কাজ, জামার নিচে ফুল ড্রেসে ম্যাচিং কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার স্কিন করা থাকবে।
হ্যাঁ, প্যান্টেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এটার দাম পড়ছে,
অনলি আপু 900 টাকা করে থাকবে।
কালার দেখাবো, সি গ্রিন কালার,
সাইজ আছে 38 থেকে 44, মেরুন, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে, অনলি 900 টাকা করে।
38 থেকে 44, এটা মেরুন কালার, দামটা পড়ছে 900 টাকা। নেক্সট, এটা গলায় হাতায় কাজ,
এবার দেখাবো এটা, এটা অনেক গর্জিয়াস একটা কালেকশন। হ্যাঁ, প্যান্ট থাকবে হচ্ছে নিচে এমব্রয়ডারি সরি লেস ওয়ার্ক করা থাকবে, আর ওড়নাটা থাকবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা,
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 750, একদম পাইকারি দাম মাত্র 750।
750,
কালার হচ্ছে দুইটা, এই যে মেরুন।
দুইটা। এটা একটা মেরুন কালার, সেম
হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
ওড়না। দেন এটা একটা আছে, এটা খুব সুন্দর একটা কুর্তি, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ।
তো এবার দেখাবো এই একটা। হ্যাঁ, এটার সাথে আপনার না, এটা সেলোয়ার প্লেন থাকবে, আর প্লেন থাকবে।
আচ্ছা, সালোয়ারটা প্লেন থাকবে,
আর এটার অন্য একটা আছে রেড কালার, এটা অনলি 1200 টাকা করে।
মাল্টি কালারের, 1200 টাকা করে।
আর এই একটা দেখাবো, এটা হচ্ছে নায়রা কাট গারারা।
দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 700 টাকা, একদম অফার প্রাইস থাকবে।
700 টাকা।
এই যে প্যান্টটা, বুকে কিন্তু সম্পূর্ণ মিরর প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
মিরর জরির কাজ করা,
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা, অনলি আপু প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
দামটা পড়ছে এটা 700 টাকা। ওকে,
আর এটা কালার কিন্তু আরেকটা আছে আপু, এই যে পেস্ট কালার।
পেস্ট কালার, প্রাইস পড়বে এটা 700।
হ্যাঁ, অনলি আপু 700 টাকা করে।
যারা নিতে চান চলবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, সিটি কমপ্লেক্সের তৃতীয়তলায়, স্বপ্ন 115। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।